Hello friends, good morning, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে বাজার দেখাচ্ছি, দেখো সকাল সকাল তো কী এনেছে
বার করো।
তারা আনন্দটা হচ্ছে অনেকদিন পর, এটা পুরো প্যাক করা।
তোমরা দেখো।
এই
ইলিশ।
ইলিশ, ইলিশটা তো আমরা সবাই ভালো খাই।
ছোট মা এখন মাছটা কাটবে, আর কাটাকাটি হয়ে গেছে। কলমি শাক হবে, লাউ হবে, এই যে লাউ। আর এখানে আছে উচ্ছে। উচ্ছেটা কেমন করে কেটেছে, এরকম করে কিন্তু বেসনে দিয়ে তারপর ভাজা হবে।
সকালে চা খাওয়ার বাসন ছিল, তো ওই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এক সাইডে দেখো ভাত বসানো হয়ে গেছে, তো ভাত আছে, অল্প আছে ভিজে ভাত। ভিজে ভাত বলতে আজকে ফুটানো হয়নি, জল দিয়ে রাখা হয়েছে। তো দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এখানে মাছগুলো ছোটো মা কেটে নিয়েছে সুন্দর পিস করে।
তো আর একটা ভালো জিনিস এনেছে, সেটা দেখানো হয়নি, আরও দুটো জিনিস। তো এটা হচ্ছে জাম, দেখো মাখা হবে আজকে। আর এই যে আম,
এই আম দুটো কিন্তু খেয়ে নিতে হবে,
কতগুলো আম দেখো,
পাং হয়ে যাক না।
কাঁচা পাকা, মানে বেশি পাকা নেই, একটু একটু নরম আছে।
আজকে খেতে পারবি না, কালকে বিকালের দিকে খেতে পারবি।
হ্যাঁ,
ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, তো এখন 10টা 20 বাজে। তো যা রোদ দিয়েছে তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে গেছে। তো কয়েকটা ভেজা ছিল, আমি সব নিয়েই চলে এসেছি।
তো এখানে হচ্ছে মাছ, ইলিশ মাছ, যে পোস্ত, ইলিশ মাছ পোস্ত করেছে। আর উচ্ছেটা হয়ে গেছে, এখন লঙ্কা ভাজছে, কাঁচা লঙ্কা। মা তো আবার ওসব খাবে না, তার জন্য আবার পেঁয়াজি করে দিচ্ছে।
তোর মা তো পেঁয়াজে বানিয়ে দিচ্ছি।
শাক হবে, ডাল হবে। তো এখন বাজে 10:41, আমরা টিফিন করব। তো টিফিনে আছে ভিজা ভাত, এটা পাপার গরম ভাত, মা নিয়েছে বাটিতে, ওইদিকে ছোট মার। এই যে বড়া হয়েছে, উচ্ছের বড়া। উচ্ছের বড়া তখন খাওয়া যাবে না। লঙ্কা, সাথে আছে আলু ভাজা, পেঁয়াজ,
উচ্ছের বড়া
আর এই যে সয়াবিন আছে। চলো টিফিন করে নিই।
আর মাছের ফুলকা। ইলিশ মাছের কিছু ফেলি না আমরা।
খাওয়া দাওয়া হলো, তারপরে পাপাকেও খাওয়ালাম। তো ডেলি রুটিন যা তাই করছি। তারপরে ঘরটা মুছে নিচ্ছি, তো তারপরে মায়ের সব রুমগুলো মুছে নেব।
তো সব কাজ বাজ হয়ে গেছে। আর আমি এখন কোথায় আছি বলো তো? বাথরুমে আছি। তো এক একজনের দৃশ্য দেখাবো, তাই আমি ভিডিও করছি। তো চলো তোমাদের দেখাই আমার বাবা আর ছোট মার অবস্থা। তো এই দেখো, এত যা গরম দিয়েছে, প্রচন্ড গরম, তার জন্য গরম থেকে বাঁচতে বাথরুমে পুরো ভর্তি করে দিয়েছে জল। আর একটু হলে ঘরে ঢুকবে। এবারে দুজনে মিলে আরাম খাচ্ছে, আমার পাপা আর ওর ছদ্দি। বাহ, মজা লাগছে।
আহ ও
আবার দেখো লাইন করাই আছে, মানে মোটর চালানোই আছে, ওই জল দিয়েই আবার পাপাকে এখন সাঁতার কাটানো শেখানো হচ্ছে, ছোট মা সাঁতার কাটানো শেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত নাড়াও, হাত নাড়াও, হাত উপরে করো। হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি মারো পায়ে। হ্যাঁ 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 হ্যাঁ, আরো আরো আরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বাজে 4:30। আমাদের এখানে অবশেষে একটু ঝড় বৃষ্টির দেখা দিয়েছে। বৃষ্টি এখনো শুরু হয়নি, জিরি জিরি হচ্ছে, কিন্তু হবে। ঝড়টা এখন হচ্ছে, প্রচন্ড ঝড় দিয়েছে, আর মেঘেও ডাকছে।
মায়ের ঘরে যে আম গাছটা বললাম, আম গাছটা
এই দিয়ে চলে এলাম মায়ের জানলায়। এইদিকেও দেখো সব আম পাড়ছে, আম পাড়ছে না, আম কুড়াচ্ছে, ঝড়ে পড়ছে আর আম কুড়াচ্ছে।
যাচ্ছে, এই আম পড়ছে আবার ভিতরে।
আর এই চলে এলাম আমার ঘরে। আমার ঘরের জানলায় যে বকফুল গাছ, এখন ঝড়টা একটু কমেছে, বৃষ্টি শুরু হয়েছে, যে কি মজা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে। এই বৃষ্টি শুরু হয়েছে, অবস্থা দেখো আমাদের এখানে, আহ দারুণ, যেমন ঝড় তেমনি বৃষ্টি। বৃষ্টি টিষ্টি সব শেষ, বৃষ্টি চলে গেছে। আর এখানে নিয়েছি কি বলতো, কালো জাম, কালো জাম, তার সাথে আছে বিট নুন, বিট নুন আর লঙ্কার গুঁড়ো। এই যে বৃষ্টিটা ঠিক করে হলো না, আর একটু হওয়া দরকার ছিল, বেশি হয়নি, ওই ঝড়ের সাথে যেটুকু হলো। আমার আমার পাপা এসছে, আমার মানে লঙ্কা ঝাল লাগবে। আমার পাপা এসছে আমার কাছে, পাপার দুঃখ হয়েছে অনেক, ওর সর্দি সব ওর জামরুলগুলো নিয়ে নিয়েছে, তাই জন্য পাপার দুঃখ হয়েছে, কান্না করছে। তুমি আমার জামরুলগুলো নেবে? তুমি তো নিয়ে নষ্ট করছো, তার জন্যই তো দিদি নিয়ে রেখে দিয়েছে। ঠিক আছে, খেতে হবে না। বাবা আবার নেংটু বাবা আছে, দেখবে তোমরা, এই দেখো। বলো কি হয়েছে তোমার? দিদি বকাছে? দিদি না বাবা? দিদি বকেছে, কথা বেরোচ্ছে না। তো চলো, তবুও একটু ঠান্ডা দিল, কি আর বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা টাটা করো বা, টাটা।